দেখেন ভাবি, আসলে আমার ওরকম অভ্যাস নাই, কারণ আগে ছিল একটু, কিন্তু একবার চাকরি হারাইছি বুঝছেন, এই কারণে ভাবি। আর এনার মধ্যে আমি আর ভাবি ভাবি ঢাকেন যে ভালো লাগতেছে না আমার।
আরে কিন্তু সব কালি একদিনে ফুরাইলে পরে বাকি দিনগুলো কেমনে চলবেন?
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ নাই? কেউ আছেন? এই যে আমি সমিতি অফিস থেকে আসছি।
ও স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভাবি।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাবি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাবি, ওই যে গ্রামীণ কল্যাণ সমিতিতে আপনি যে গেছিলেন একসাথে করে, আমি ওই সমিতির অফিস থেকে আসছি।
হ হ। ও আমি তো ঋণ প্রস্তাব করছিলাম স্যার।
হ্যাঁ, ঋণ প্রস্তাব তো করছিলেন, আমাদের আবার ওখানে বড় ম্যানেজার স্যার আসছে তো, এখন আবার মনে করেন যে উনি আবার খুবই কড়া।
ও
এই করলাম যে আগে বাবির বাড়িঘর সবকিছু দেখে আসে কি অবস্থা।
ও স্যার আসলে এই যে দেখতেছেন তো টিনের বাড়ি, এইটারে বাইঙ্গা বিল্ডিং ঘর দিমু দেখে লোন করছি।
কে কাউ তো মেলা
স্যার দাঁড়ান, আমি চেয়ার আনি।
কি এত আনবেন ভাবি? ভাবি একটা জিনিসই রে মাশাল্লাহ, টেকাও 10 লাখ।
স্যার এই যে এইখানে বসেন।
ভাবি বসলে তো ভাবি আমি একটা জিনিস চিন্তা করতেছি ভাবি, বুঝছেন ভাবি?
কি
থাকবো না তো বুঝতেছি, কিন্তু আপনার ঘর বাড়ির যে অবস্থা, পরিস্থিতি খুব খারাপ, এখন সারে দিব কিনা আমি তো ওই চিন্তা করতেছি ভাবি।
কি কোন না কোন,
1 লাখ টাকা এই সারটা যে করা, আমাকে ওই মাথা নষ্ট হয়ে যায়। এই সব কিছু কমপ্লিট করছে, সারে যা একটু ফাঁক পাইলেই ওই এটা বাতিল, চলবো না।
দেখেন স্যার আপনি একটু বুঝাই করলে হইব। আর দেখেন কিছু নাই মানে কত সুন্দর জিনিস আপনার সামনে, তাও কইতেছেন কিছু নাই।
কত সুন্দর মানে ভাবি কি কইতাছেন আপনি, কি সুন্দর এই যে কে ভাঙাচোরা টেন মেন দেখতাছি না,
হ্যাঁ ভালো করে তাকাই দেখেন, অনেক সুন্দর জিনিস কিন্তু আপনার সামনে।
খাট মাঠ, সেই খাট মাঠ আছে তো ভাবি, ওই যে ইয়া মনে করেন যে ওয়ার্ডরোব, খাট হাবি যাবে, এগুলা ঘর সাজানো জিনিস।
ওগুলা দিয়ে কি হইব স্যার? আরে ঘর সাজাইয়া কি হইব, নিজে সাজলে তবেই সে সৌন্দর্য। আর দেখেন না স্যার ভালো করে চাইয়া, 1 লাখ কেন, এই সুন্দর জিনিস দেখলে এই মানুষ 1 কোটিও দিতে পারবো। আর আপনি না কি যে কন।
আসলে তো ভাবি বাইরের থেকে তো কিছু বোঝা যায় না, কারণ ঘরের মধ্যে গেলে কি
হ স্যার ঠিকই কইছেন, ঘরের ভিতরে গেলেই তো আসল জিনিস দেখবেন, এই বাইরে ভাঙ্গাচুরা আর কি দেখবেন। বাইরে থেকে কোনো কিছু সুন্দর লাগে না, ভিতরে ঢুকলে তবেই সুন্দর লাগবো। আইন যাই।
ঠিক হয়েছেন ভাবি, কারণ ঘর তো সাজানি থাকে অনেক জিনিসপাতি দিয়া।
হ্যাঁ আসেন।
চলেন যাই।
আসেন স্যার আসেন, বসেন এখানে।
বসমু ভাবি। ভাবি ঘরের মধ্যে তো কোনো কিছু দেখি না, একটা খাট নাই, একটা ড্রেসিং টেবিল নাই, একটা ওয়ার্ডরোব নাই ভাবি।
হ্যাঁ
বুঝলাম না স্যারে যে কি ব্যাপার টাকা দিব নাকি আমি।
কি কোন স্যার নাই মানে একটু ভালো করে তাকাই দেখেন না, কত কিছু আছে।
দেখেন ভাবি, আসলে আমার ওরকম অভ্যাস নাই, কারণ আগে ছিল একটু, কিন্তু একবার চাকরি হারাইছি বুঝছেন, এই কারণে ভাবি আর এনার মধ্যে আমি আর ভাবি ভাবি ঢাকেন যে ভালো লাগতেছে না আমার আর।
আরে কি যে কর না, আগের যুগ কি আর আছে? এখন হলো আধুনিক যুগ, এখন মানুষ জঙ্গলে মঙ্গল দেখাই দেয়, আর আপনি আগের কথা কইতেছেন।
না ঠিক আছে ভাবি, তারপরে মনে হয় চাকরি চিন্তা করি, বোঝেন না।
আরে শুনেন, চাকরি গেলে 10 জায়গায় ঘুরে এক জায়গায় মিলবই, কিন্তু এমন সুন্দর জিনিস যদি হারাই যায় আর কি পাইবেন?
তা একটা মন্দ ঘর নাই ভাবি, কারণ এরকম জিনিস পাইলে তো টাকা 1 লাখ কেন 10 লাখ দেওয়া যাবো।
হ স্যার, আপনি শুধু একটু বড় স্যারের ম্যানেজ করে ঋণটা প্রস্তাব করে দেন, ঋণটা হাতে পাইলে দেখবেন আপনার কোনো কিছু কিন্তু কমতি হইব না, বরঞ্চ যা দিমু না আপনার পোষাই যাইব।
ভাবি আপনি কোনো টেনশনই করবেন না, বুঝছেন? মনে করেন আপনার ঋণ পাশ হয়ে গেছে,
কি কোন স্যার, হাসা কথা?
হ্যাঁ দরকার হলে আপনি যদি কিস্তি নাও দেওয়া দেন তাহলে আমার বেতনের থেকে আমি কিস্তি কাটিয়ে দেবো, কমে ভাবি দিয়া দিছে।
তাইলে তো সম্ভব।
টেনশন করেন না ভাবি, মনে করেন আপনার কিস্তি পাশ হয়ে গেছে।
কি কোন স্যার, সত্যি?
হ্যাঁ অবশ্যই, মনে করেন আপনি যদি কিস্তি নাও দেওয়া পারেন তাহলে আমার বেতনের থেকে আমি কাটিয়ে দেবো, কমলে ভাবি কিস্তি দিয়া দিছে।
আপনি না অনেক ভালো, সমস্যা নেই, আপনার এই ভালো দিয়া হেরা আমিও ভালো কামে লাগামো। স্যার এই ঘরটাও ঠিক করবো, আর ঘর ঠিক করলে বিল্ডিং গড়াইব, বিল্ডিং ঘরে মনে করেন যে শব্দ বাইরে যাইব না, এক কামে দুই কাম হইল, গাই বাছুরেও মিল থাকলাম। আর জানেন স্যার, এ দুঃখের বিষয় কি, আমার যে জামাই এটা তো অকর্মার ঢেকি, না পারে ঘরে সুখ দিতে, না পারে বাইরে সুখ দিতে, এই হাঁসের মতো উঠে মুরগির মতো নাইমা যায়। যার কারণে চিন্তা ভাবনা করছি ওরে দিয়ে তো আমার জমিন চাষ করান হইবই না, নতুন একটা খামলা দরকার, তাই আপনার রেখা দিবনি,
ঠিক আছে ভাবি, আপনি ওই চিন্তা করেন না। আর আপনি জামাই এদিনকে অফিসে তো দেখলাম, ওটা জামাই হইলো কোন দিকে শোনেন ভাবি, এই যে আবার লোন পাস হওয়ার পরে টাকা আনার পরে আবার আমাদের বলে যায় না কিন্তু, বুঝছেন?
ঠেকার কাম চালাই। আরে না স্যার, আমি কি ওই রকম মানুষ নাকি, আমার জবানে ঠিক আছে। আচ্ছা স্যার কোনো সমস্যা নেই, কিন্তু স্যার একটা কথা কই।
বলেন ভাবি বলেন, আপনি একটা কেন 10টা বলেন।
এই স্যার আপনি একটু খোসা মারেন না কলমটা দিয়া, জায়গা মতো খোসা মারলেই হইব।
তাই
এই নেন কলমটা নেন।
খুসা তো মারবই ভাবি, আমার কলমে মনে করেন যে না, আমার কলমে ভরপুর কালি, সারা দিন ভরে মনে করেন খুসাইলেও কালি ফুরাবো না।
আচ্ছা ওইটা দেহুমনি, আগে আপনি এইটাই খোঁচা মারেন, তারপর ওইখানে।
এই যে ভাবি, ভাবি শুনেন, ওই যে টাকা 1 লাখ দেবো ভাবি, 2 লাখ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আরো ভালো হয় স্যার। কি যে কর না আমি।
আপনি টেনশন করেন কে? মনে করেন যে কিস্তি তো মনে করেন যে আমি দিব, আপনি খালি আমার দিকে একটু দেখতেন।
আচ্ছা স্যার সমস্যা নেই, আপনি আমার মনে করেন যে ফর্মটা পূরণ করেন, হ্যাঁ আমি আপনার ফর্মটা পূরণ করব।
আপনি টেনশন করেন না, ম্যানেজার স্যারের সাথে আমি বুঝুমনি, সমস্যা নেই। তাহলে ভাবি 2 লাখ করে দিলাম কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এই যে ভাবি, আশা ভাবির জন্য 2 লাখ টাকা পাশ করলাম, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি তা ভাবি?
হ্যাঁ অনেক খুশি।
দেখছেন আমার কলমের কিন্তু আবার ডিজাইন ভালো আছে, এক কালার এক কালার, সুন্দর।
তাই তা দেখে বোঝা যায় যে কলমের সাইজও ভালো, ডিজাইনও ভালো, আর কালিও ভরপুর।
হ্যাঁ ভাবি, আর কই নেই কালি মনে করেন যে এই যে একবার বলছি না, বাকি জিন্দিগিটা পুরানো কোনো কথা নাই।
হ্যাঁ কালি ভরপুর দেখেই তো চাকরি হারান মাঝে মাঝে। না না না, ওইটা কোনো বিষয় না।
ভাবি পুরানা কথা মনে করে মনে কষ্ট দেন না ভাবি, এই মনে করেন একটু কেবল একটু রোমান্টিকের মধ্যে আছে, এই সময় পুরানা কথা মনে করে দিলে আবার চাকরির কথা মনে করবো।
আচ্ছা আচ্ছা স্যার সমস্যা নেই, আসেন। আপনি আমার মন ভরে দিছেন, আমি আপনার মন ভরে দিই।
আমার লোক কি ভাবি?
রাইখা দিয়ে পরে কাম করেন।
আরে ভাবি আমি এত বুদ্ধি, আরে।
হ, বুদ্ধি না থাকলে কি আর জমিন একজনের করে আরেকজন।